হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কারিজমার কালেকশন কিন্তু চলে এসেছে, এক্সক্লুসিভ লনের কালেকশন। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন প্রত্যেকটা, আর একটা থেকে একটা সুন্দর। আজকে বেশি না, টোটাল 9টা ডিজাইন দেখাবো। 9টা ডিজাইনই কিন্তু দেখার মতো, ইচ্ছে করবে যে 9টা ডিজাইনই আপনাদের নিয়ে ফেলতে ইচ্ছে করবে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ, আর প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি প্রিটি। যেমন সুন্দর কালার থাকবে তেমন সুন্দর ডিজাইন থাকবে, আর অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা হাই কোয়ালিটির কারিজমা পেয়ে যাচ্ছেন ফারহানাস ফ্যাশনে। আর লোনের কাপড় পরলে তো দেখা যায় কি অন্যরকম ভালো লাগে, আর কারিজমা লোন তো মাশাআল্লাহ অন্য লেভেলের আরামদায়ক হয়ে থাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ দেখা যায় কি কারিজমা আসলে কিন্তু থাকে না। কারিজমা, জমজম, মালহা এগুলা কিন্তু থাকে না, এগুলা আসে আর চলে যায়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, সুন্দর করে আপনারা ডিজাইন করে কিংবা লেস দিয়ে সেলাই করতে পারেন। এখন কিন্তু লেস দিয়ে ড্রেসগুলো বেশি সেলাই করা হয়, তাই আপনারা চাইলে লেস দিয়েও সেলাই করতে পারেন। যেভাবে সেলাই করেন না কেন সেভাবেই ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বুকের এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা রাজকীয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হচ্ছে বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন। আপনারা বলেন আমার কাছ থেকে কারিজমা নেওয়ার পরে কারা কারা হ্যাপি, কারিজমা নেওয়ার পরে কারা কারা ফ্যান হয়ে গেছেন বলেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র 1200 টাকা করে থাকছে। আর হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয় সারা বাংলাদেশে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা দেখে তো সবার ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর কালার পাচ্ছেন তেমন সুন্দর কিন্তু ডিজাইন পাচ্ছেন আপনারা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। আর এগুলো পরলে আর কোনো ড্রেসেই কিন্তু মন বসে না, মনে হয় যেন কাপড়ই পরে না, এইরকমটাই একটা আরামদায়ক ফিল দেয়। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, আমাদের প্রত্যেকটা ভিডিও টাইটেলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, পেজে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। মানে ডেলিভারি ম্যান থেকে আপনি ড্রেসটা নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। ওকে, চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্ট করতে পারবেন। চট্টগ্রাম সিটির বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টের পিঠের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্টের পিঠের প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কালারটা অনেক বেশি প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর নাইস আপনারা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কারিসমা, কারিসমা লেখা আছে, এগুলো সবগুলা হচ্ছে কারিসমা ব্র্যান্ডের লনের মধ্যে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। অনেক সময় কারিসমার মধ্যে লনের মধ্যে কিন্তু জমজমও আসে, এটা নিয়ে কিন্তু অনেক কাস্টমার ইয়া করে, কিন্তু কোয়ালিটি সবগুলাই সেম, সবগুলাই হচ্ছে একদম হাই কোয়ালিটির লনের কারিসমা ব্র্যান্ডের। ওকে, এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার ওড়নাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রচুর পরিমাণের আমাদের স্টক আছে, আপনারা ইচ্ছা মতো অর্ডার করতে পারবেন। এরপরে এটা দেখেন, আল্লাহ এত সুন্দর প্রিটি একটা ডিজাইন। এটা পুরাটা ব্যাক পার্টটা একটা রাজকীয় ডিজাইন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটা রয়েছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়াও, আপনারা সুন্দর করে ডিজাইন করে যখন সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর, দেখার মতো কালেকশন। আজকে শুধুমাত্র 9টা ডিজাইন দেখাবো, 9টা ড্রেসই কিন্তু একটা থেকে একটা ধামাকাদার, একটা থেকে একটা ধামাকাদার। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যাক পার্ট। এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের জমজম আর মধ্যেও কিন্তু এসেছিল, জমজম কটনের মধ্যেও।
তো এটা হচ্ছে লনের জমজম এসেছে এবারে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লনের উপরে জমজম এসেছে এবারে আমাদের। এটা দেখতে পাচ্ছেন ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট হতে হবে এই ড্রেসগুলো দেখলে। এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। বিশাল বড় সাইজের আপনারা কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর বিশাল বড় সাইজের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। আম্মু এরকম করে না প্লিজ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যে কেউ মানুষকে অনেক বেশি ভালো লাগবে, এটা এতটাই সুন্দর ড্রেস, এতটাই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে আরো একটা খুবই সুন্দর ধামাকাদার ড্রেস দেখাবো। এই যে এটা হচ্ছে নেভি ব্লুর উপরে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট দেখেন আপনারা কি সুন্দর রাজকীয় একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা কিন্তু আরো বেশি প্রিটি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপরে হচ্ছে এখন দেখাবো আমার পরা ড্রেসটা। আপনারা হয়তো বা চিন্তা করছেন আমার পরা ড্রেসটা একটু ঢিলা, আমি একটু ঢিলা করে সেলাই করেছি, যেহেতু আমার এই সময়টাতে একটু ঢিলা কাপড় পরতে হয়, সেই কারণে কিন্তু আমি একটু ঢিলা করে কাপড়টা সেলাই করেছি। এই যে তো এটা কিন্তু আমি মানে এখনকার ইউজের জন্য, যাতে করে আমি এখন ইউজ করতে পারি সেজন্য আমি সেলাই করেছি, যার কারণে একটু ঢিলা। আপনারা চাইলে আরো সুন্দর করে ডিজাইন ডিজাইন দিয়ে সেলাই করতে পারবেন। জাস্ট মাথা নষ্ট করা একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের কিন্তু একটা ওড়না পাচ্ছেন, আর খুবই হাই কোয়ালিটির পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন দেখা যায় কি নিত্য নতুন ড্রেস ছাড়া একটু হালকা পুরাতন হলে ড্রেসগুলো আর পরতে ভালো লাগে না, আর পরতে ইচ্ছে করে না, এরকম অবস্থা হয়ে গিয়েছে। দেখা যায় কি একটা ড্রেস কয়েকদিন পরলাম, কিছুদিন পরলাম, পরবর্তীতে দেখা যাচ্ছে ওই ড্রেস আর পরতে ইচ্ছে করে না, এরকমটাই হয়।
এরপরে দেখেন ভাইরাল ড্রেস। এই ড্রেসটা আমি এখনো ইউজে পরি, এই ড্রেসটা আমি এখনো ইউজে পরি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস আবারও রিস্টক হয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। সেম ড্রেসটা কিন্তু আমার ভাবিরও আছে, আমারও আছে, পরলে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা বেশি সুন্দর, চুনরির উপরে হওয়াতে ওড়নাটা অনেক বেশি ভালো লাগে পরলে। আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপর আরো একটা খুবই চমৎকার ড্রেস দেখাবো। এটাও কিন্তু আমার ডেইলি ইউজে, আমার ডয়ারে কিন্তু এখনো আছে, পরলে আমাকে অসম্ভব ভালো লাগে। সবাই বলে এই ড্রেসটা নাকি আমাকে অনেক বেশি ভালো মানায়। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। বিশেষ করে এই ড্রেসের কালারটা বেশি সুন্দর, এই কালারটা মানাবে না এরকম কোনো মানুষই হতে পারে না। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা সুন্দর ড্রেস। জাস্ট আপনারা স্ক্রিনশটটা নেবেন, টাস টাস অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, খুবই হাই কোয়ালিটির ড্রেস নিতে হলে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই মিষ্টি কালার ড্রেসটা এতটাই সবাই পছন্দ করেছে, আমরা তিনবার রিস্টক করেছি আপনাদের জন্য। কালারটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর একটা কালার। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।